বাচ্চাদের বাইক, এটা বাচ্চা নিজে নিজেও চালাইতে পারবে, আবার বাচ্চা বড় হইলেও চালাইতে পারবে। রিমোটের মাধ্যমে এটা কন্ট্রোল করা যাবে। বাচ্চাকে এখানে বসে থাকবে আর এটা চাপলে বাস পিছনে চাপলে পিছনে যাবে, সামনে চাপলে সামনে যাবে না।
ও হুম, হুম।
আর এখান দিয়ে চার্জ দিবে।
আচ্ছা, আচ্ছা।
চার্জিং সিস্টেম, এটা ভিতরে ব্যাটারি দেওয়া আছে, সিক্স সিক্স ভোল্টের ব্যাটারি দেওয়া আছে।
কয় ভোল্টের ব্যাটারি আছে? সিক্স ভোল্টের ব্যাটারি দেয়া।
সামনের লাইট গুলো কিন্তু জ্বল কালার হয়, এটার মধ্যে রেড কালার হয়, ইয়েলো কালার হয়, তিনটা কালার হয়। সরাসরি শপে আসতে চান, মিরপুরে এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় তিনশো এগারো তিনশো ষোলো নম্বর দোকান, এখানে আসলে সরাসরি নিতে পারবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে।
ওকে, হোম ডেলিভারি।
সেক্ষেত্রে আমাদেরকে হোম ডেলিভারি নেওয়ার জন্য আগে সামান্য কিছু অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে কন্ডিশনে পরে দিতে পারবে।
হুম, হুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা খুব সুন্দর ভিডিও নিয়ে। আর আমরা কিন্তু এই ভিডিওগুলোতে দেখাবো বাচ্চাদের বাইক। সো বাচ্চাদের বাইকগুলো কিন্তু সচরাচর আপনার হচ্ছে একটু ছোট হয়, যারা একবারে ছোট তাদের জন্য এই বাইকগুলা আর খুবই চমৎকার চমৎকার ডিজাইন থাকবে, কালার থাকবে, আর পাশাপাশি রিজনেবল প্রাইসে কিন্তু বাইকগুলো কিনতে পারবে। তো খুবই চমৎকার একটা বাইক আপনি আহ, আবারও স্ক্রিনে দেখতেছেন। এই এই বাইকটা নিয়ে কথা বলবে, এটার কালার আছে কিনা, দাম কত পড়বে, অনলাইনে কিভাবে নিতে পারবেন বা সরাসরি আমাদের শোরুমে এসে কিভাবে নিচ্ছেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা এই ভিডিওতে কথা বলবো। শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে। তো আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আজকে বাচ্চাদের কোন বাইকটা দেখাচ্ছেন?
এটা বাচ্চাদের বাইক, এটা বাচ্চা নিজে নিজেও চালাইতে পারবে, আবার বাচ্চা বড় হইলেও চালাইতে পারবে। এটা হলো এটা হলো রিমোট কন্ট্রোল, রিমোটের মাধ্যমে এটা কন্ট্রোল করা যাবে।
ভাই হাতে হাতে কি এটা?
বাচ্চাকে এখানে বসে থাকবে আর এটা চাপলে বাস পিছনে চাপলে পিছনে যাবে, সামনে চাপলে সামনে যাবে।
ও রিমোট দিয়ে কন্ট্রোল করা যাবে?
হ্যাঁ, রিমোট দিয়ে কন্ট্রোল করা যাবে।
ম্যানুয়ালি তো করা যাচ্ছে।
হ্যাঁ, ম্যানুয়ালি তো করা যাবে। বাচ্চা এখানে যদি চালাইতে পারে, দুই তিন বছর হলে এখানে পা দিলে চলবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
পিছনে দিলে পিছনে যাবে, এটা সামনে দিলে সামনে যাবে, সামনে সুইচটা দিলে সামনে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা, নিট,
আর মাঝখানে হলো নিউট্রাল, এটা চলবে না। আর এখান দিয়ে চার্জ দিবে।
আচ্ছা আচ্ছা,
চার্জিং সিস্টেম, এটা ভিতরে ব্যাটারি দেওয়া আছে, সিক্স সিক্স ভোল্টের ব্যাটারি দেওয়া আছে।
কয় ভোল্টের ব্যাটারি আছে? সিক্স ভোল্টের ব্যাটারি আছে।
জি।
আচ্ছা,
আর এই পাশে লুকিং গ্লাস, এগুলো যদিও দেখা যায় না, শো আর কি, তারপর আপনার হ্যাঁ দেখার সৌন্দর্যের জন্য দিয়েছে আর কি।
হুম, আচ্ছা, কিন্তু দেখতে খুব সুন্দর লাগতেছে লুকিং গ্লাস গুলো থাকার কারণে।
আর এই সামনের লাইট গুলো কিন্তু জ্বলবে, সামনের লাইট।
একবার অরিজিনাল বাইকের মতো দেখাচ্ছে, মনে হচ্ছে যে জেনুইন বাইক।
জি, এটা বাচ্চা যত বছর চালাইতে চায় পারে, মিনিমাম এক বছর থেকে শুরু করে উপরে দিকে পারবে। এক বছর বাচ্চা কেন পারবে? এক বছর বাচ্চা বসে থাকবে আর এই যে রিমোট কন্ট্রোলে চলবে, রিমোটে চলবে।
আচ্ছা আচ্ছা, ওকে
বাচ্চা কেউ একজন এই রিমোট চেপে ধরে রাখলে এটা চালাইতে পারবে, ঠিক আছে।
ওকে ওকে ওকে, খুবই চমৎকার, খুবই চমৎকার, অসাধারণ একটা বাইক। এটার কালার থাকবে ভাইয়া?
এটা কালার হয়, এটার মধ্যে রেড কালার হয়, ইয়েলো কালার হয়, তিনটা কালার হয়।
আচ্ছা
আপনার ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা কালার গুলো পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা, প্রাইসটা কত পড়তেছে ভাই এটার?
তো প্রাইসটা ছয় হাজার আটশো টাকা দাম, আমরা একটু ডিসকাউন্ট দিয়ে ছয় হাজার করে দিব।
আচ্ছা, ছয় হাজার, বরাবর ছয় হাজার টাকা।
ছয় হাজার আটশো টাকা তো আটশো টাকা ডিসকাউন্টে ছয় হাজার করে দিব।
দর্শক, এই বাইকগুলো কিন্তু আসলে খুবই স্ট্রং এবং খুবই সু- দারুণ একটা বাইক এবং খুবই টেকসই একটা বাইক। এটা কিন্তু আপনার যে কোনো ওয়েটে, মানে দশ থেকে মানে মোটামুটি এক বছর থেকে শুরু করে পাঁচ ছয় সাত আট বছর বাচ্চা, আহ, বা ইভেন আমার মনে হয় তো আমরা উঠে পড়তে পারবো এটার উপরে। আসলে এত সুন্দর করে আপনাকে এই বাইকগুলো তৈরি করা হয়েছে, স্ট্রং থাকবে এই বাইকগুলো, সহজে ভেঙে যাবে না, বাচ্চা আশ্রয় কিন্তু এটা নষ্ট হবে না, এত এটা তো চাকাগুলো আসলে খুবই মজবুত, এটা বাচ্চা আশ্রয় চাইলে চালাইলেও এটা কিন্তু নষ্ট হবে না।
হ্যাঁ, এগুলো চাকাগুলো অনেক মজবুত। জি। এছাড়াও যদি অন্য কোনো ধরনের বাইক আপনাদের প্রয়োজন থাকে, যে কোনো ধরনের বাইক দরকার, সাইকেল দরকার, কিংবা মধ্যে বা হোয়াটসঅ্যাপে আপনার ভয়েস দিতে পারবেন। বাচ্চাদের জন্য স্টলার দরকার পেলে স্টলার গুলো কিন্তু আমাদের কাছে আছে। তারপরে বাচ্চাদের ওয়াকার যদি দরকার হয়, ওয়াকার গুলো কিন্তু আমাদের কাছে আছে। যদি বাচ্চাদের সাইকেলের প্রয়োজন হয়, সাইকেল গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমাদের তো অবশ্যই যারা নিয়মিত দর্শক আছেন তারা জানেন যে আমাদের সাইকেলের শোরুম, আমরা পাশাপাশি হচ্ছে বাচ্চাদের বাইকের শোরুম, আমাদের কাছে সবকিছু আছে, আপনি যোগাযোগ করবেন।
এছাড়া বাচ্চাদের ট্রাইসাইকেল গুলো নিতে পারবেন, যেগুলো আপনার প্যাডেল সিস্টেম, এগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্যাডেল সিস্টেম এই ধরনের গাড়িগুলো আপনারা নিতে পারবেন।
খুবই চমৎকার ডিজাইন থাকে, অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, যেটা আপনার পছন্দ হবে আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভাইয়া শোরুমের অ্যাড্রেসটা একটু সহজে বলে দেন।
যদি সরাসরি শপে আসতে চান, মিরপুর এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায় তিনশো এগারো তিনশো ষোলো নম্বর দোকান, এখানে আসলে সরাসরি নিতে পারবেন।
ওকে, হুম হুম,
আর যদি শপে আসতে না পারেন, সেই ক্ষেত্রে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে, হোম ডেলিভারি।
সেক্ষেত্রে আমাদেরকে হোম ডেলিভারি নেওয়ার জন্য আগে সামান্য কিছু অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে কন্ডিশনে পরে দিতে পারেন।
হুম হুম,
আর মাল পাঠানোর আগে আমরা আগে আপনার ভিডিও কলে দেখাবো, ভিডিও কলে দেখবো, তারপর ডেলিভারি।
ওকে। আর ভাইয়া ওই যে অনেক সময় দেখা যায় যে আমরা একটু নামাজে গেলাম বা কোনো একটা জরুরি কাজে ব্যস্ত হয়ে গেলাম।
হ্যাঁ, আপনি যদি এই মধ্যে বা হোয়াটসঅ্যাপ সবসময় ফোনে না পাইলে হোয়াটসঅ্যাপ করে রাখবেন, ছবি পাঠিয়ে রাখবেন, আমি সময় করে ভয়েসের অ্যান্সার দিব। সবসময় তার ফোন রিসিভ করা যায় না, ব্যস্ত থাকে অনেক সময় কাস্টমার থাকে।
ইনশাআল্লাহ। তো আজকের এই ভিডিওটা আমরা খুব বেশি বড় করতেছি না, এখানে শেষ করতেছি। চলে আসবেন আমাদের শোরুমে আর নিয়ে যাবেন আপনার পছন্দের বা আপনার বাচ্চার পছন্দের বাইকটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।